Maha Shivaratri Vratkatha. প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী ছিল। শিকার করে নিজের পরিবারের ভরণ পোষণ করতেন তিনি। তবে মহাজনের কাছে ঋণী ছিলেন চিত্রভানু। সময়ের সঙ্গে ঋণ শোধ করতে না পারায় মহাজন তাকে শিবমঠে বন্দি করে রাখেন। যেই তিথিতে চিত্রভানুকে বন্দি করা হয় সেটি ছিল মহাশিবরাত্রি তিথি। চতুর্দশীর দিনে শিবরাত্রির ব্রত কথা শোনার পর সন্ধ্যা নাগাদ মহাজন তাকে নিজের কাছে ডাকে এবং ঋণ শোধ করার জন্য বলে। এরপর পুনরায় শিকারের জন্য বেরিয়ে পড়ে চিত্রভানু। শিকারের সন্ধানে জঙ্গলে অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। অন্ধকার ঘনিয়ে আসায় একটি গাছে উঠে রাত কাটানোর ব্যবস্থা করে ওই শিকারী। জঙ্গলের একটি বিল্লপত্রের গাছে উঠে পড়ে চিত্রভানু। সেই গাছের তলায় একটি শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা ছিল। চিত্রভানু এ সম্পর্কে কিছুই জানতেন না। চিত্রভানুর গাছে ওঠার সময়ে ডালপালা পাতা ভেঙে শিবলিঙ্গে নিবেদন হতে থাকে। এদিকে সকাল থেকেই খাবার জোটেনি সেই শিকারীর ভাগ্যে। এইভাবে চিত্রভানুর শিবরাত্রির উপবাস করাও হয়ে যায়, আবার শিবলিঙ্গে বেলপাতাও নিবেদন করে দেন। রাতের দিকে এক মহিলা হরিণ জল খেতে পুকুরে আসে। শিকারী সেই হরিণের শিকার করতে প্রস্তুত হলে হরিণ জানায় সে গর্ভবতী এবং শীঘ্রই প্রসব করবে। এখন শিকার করলে একসঙ্গে দুটি জীব হত্যা হবে। সন্তানের প্রসবের পর শীঘ্রই শিকারীর কাছে ফিরে আসার প্রতিশ্রুতি দেয় সেই মহিলা হরিণ। এই কথা শুনে চিত্রভানু তাকে যেতে দেয়। এই সময়ে গাছ থেকে কিছু বেলপাতা শিবলিঙ্গে অর্পিত হয়। নিজের অজান্তেই প্রথম প্রহরের পুজো সম্পন্ন করেন শিকারীটি। কিছুক্ষণ পর আরও এক মহিলা হরিণকে যেতে দেখে শিকারের জন্য তীর ধনুক নিয়ে প্রস্তুত হয় চিত্রভানু। সেই মহিলা হরিণটি শিকারীকে জানায় যে কিছুক্ষণ আগেই সে ঋতুনিবৃত্ত হয়েছে। কামাতুর বিরোহিণী সে নিজের প্রিয়ের সন্ধানে রয়েছে, স্বামীর সঙ্গে দেখা করে শীঘ্রই ফিরে আসবে। চিত্রভানু তাকেও যেতে দেয়। সে সময় রাতের শেষ প্রহর অতিক্রম হচ্ছিল। এমন সময় আরও কিছু বেলপাতা শিবলিঙ্গে গিয়ে পড়ে। শিকারী রাতের শেষ প্রহরের পুজো অজান্তেই সম্পন্ন করে। সে সময় সেখানে আরও এক মহিলা হরিণ নিজের সন্তানকে নিয়ে উপস্থিত হয়। সেও শিকারীর কাছে মুক্তির প্রার্থনা করলে চিত্রভানু তাকে ছেড়ে দেয়। এরপর এক হরিণ সেই স্থানে আসে। শিকারী এবার এই হরিণের শিকার করার বিষয়ে নিশ্চিত হয়, কিন্তু সেই হরিণও শিকারীর কাছে তাকে কিছুক্ষণের জন্য জীবন দান দেওয়ার প্রার্থনা করে। পুরো রাতের ঘটনা সেই হরিণকে জানায় শিকারী। তখন সেই হরিণ বলে, তার তিন স্ত্রী প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সেখানে থেকে গিয়েছে। এমন পরিস্থিতিতে তার মৃত্যু হলে স্ত্রীরা নিজের ধর্ম পালন করতে পারবে না। শিকারী যেভাবে তাদের বিশ্বাস করে ছেড়ে দিয়েছে, সেভাবেই তাকেও ছেড়ে দেওয়ার অনুরোধ করে। পাশাপাশি শীঘ্রই তার সামনে উপস্থিত হওয়ার প্রতিশ্রুতি দেয়। তাকেও যেতে দেয় চিত্রভানু। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ, শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করায় অজান্তেই শিবরাত্রি ব্রত এবং পুজো সম্পন্ন করে চিত্রভানু। তৎকাল এই পুজোর পরিণামও পায় সে। কিছুক্ষণ পর হরিণ পরিবার তার সামনে এসে উপস্থিত হয়। তাকে দেখে শিকারী গ্লানিতে ভুগতে থাকে। এরপরই তাদের জীবন দান দেয় চিত্রভানু। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করার মোক্ষ লাভ করে চিত্রভানু। মৃত্যুকালে যমদূত তার প্রাণ হরণ করতে এলে শিবগণেরা তাকে ফিরিয়ে দেয় এবং চিত্রভানুকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্ব জন্ম মনে রাখে এবং পরবর্তী জন্মেও শিবরাত্রি পালন এবং তার মাহাত্ম্য প্রচার করে।